তুই তো স্লিপ কেটে যাস।
ও তো স্কেটিং করে যাচ্ছে
এই গ্লাস দিয়ে এইটারও একটা সেট রয়েছে, সুন্দর প্যাক করা রয়েছে। এখানেও একটা বাটি, এখানে একটা গ্লাস। এখানে মাংস কষানো হচ্ছে, কালারটা হেভি এসছে মাংসের।
ও, এটার ব্যাপারে কি বলবো, এটা দারুণ দারুণ হয়েছে।
কারণ নর্মালি ছেলেরা ইঞ্জিনিয়ার হয়ে যায়, আমি শুনেছি সৌম্য আমার দাদা সবাই খুলে টুলে দেখে ভিতরে কি কি আছে।
বড্ড কিউট কিউট ড্রেস হয়েছে। এখানে একটা লায়ন রয়েছে, এখানে টাইগার রয়েছে, এখানে পান্ডা রয়েছে।
গণপতি বাপ্পার লকেট হয়েছে, মানে আমার ছেলের অন্নপ্রাশনে গণপতি বাপ্পা এমনি এসেছে।
কোকো তোকে নিতে এসছে তো।
Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি, সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে দিদিরা আছে, বুঝতেই পারছো ঘর একদম গম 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 করবে, আর একদম ঘরের মানচিত্র পুরো অন্যরকমেরই থাকবে, কারণ জিকো আছে, ওদিকে কোকো আছে। কোকো জিকোর পিছন ছাড়ছে না, পাগলা করে দিচ্ছে পুরো রীতিমতো। তো এখন চলবে, আর ওরা চলে গেলেই ব্যাস কোকোর অবস্থা টাইট। এখন আমাকে, আম্মাকে, বাবাকে কাউকে পাত্তা দেবে না, এখন শুধুমাত্র কোকো, এখন জিকো দাদা পিছন পিছন, আর মাঝে মাঝে একটুখানি বদিদির পিছন পিছন আছে। সেই হচ্ছে আপাতত অবস্থা। ছেলে সবটুকু কাজ করবো, ছেলেও এখন মোটামুটি প্রথম দিনে ওদের করে যাচ্ছিল না, এখন আপাতত যাচ্ছে। আর আজকে স্পেশাল আইটেম হবে একটা হলো চিকেন, যেটা নর্মালি হয়, আর দিদি আজকে ফ্রাইড রাইস করবে, এটুকুই প্ল্যান রয়েছে। সৌম্য ভীষণ ভালোবাসে দিদির হাতের ওটা খেতে। সো যাই হোক, এটাই হচ্ছে মেন প্ল্যান। সো আজকে ব্লগটা এভাবেই শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না হয়। চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। অবস্থা দেখো, সাত সকালবেলা হে পড়ে যাবি, বেশি আরাম না, উনি শুয়ে থাকবে, সবাই ওনাকে খালি সুড়সুড়ি দেবে, তিষ্ঠতে দিচ্ছে না জিকোকে, এত দুরন্ত বানা করছে।
কি হলো? তুমি কবে বড় হবে বলো? তুমি কবে বড় হবে বলো?
অবস্থা গিয়ে গিয়ে খোঁচাবে।
বলো কবে বড় হবে?
এই কারেন্ট এসছে।
একজন ঘুম থেকে উঠে সেখানে আম্মা কোলে বসে আছে। আম্মা এখন চা করবে বলে, একটু থাকো বাবা দয়া করে।
অবস্থা দেখো, অবস্থা দেখো, অবস্থা দেখো। তুই তো স্লিপ কেটে যাস।
ও তো স্কেটিং করে যাচ্ছে দেখো না। আর যখন পারবে
এই তুই গুংড়াচ্ছিস কি? ওটা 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 ওর রাগ না, ওটা ও ইয়ে করতে পারছে না ওই জন্য ওটা।
হ্যাঁ, যখন পারছে না তখন
হ্যাঁ অবস্থা দেখো।
আর ধরো আর একটু পরে এক বছর হলে এবার সাথে ওটাকে যোগ করো, দেখো তাহলে কি
হ্যাঁ ব্যাস, তারপরে হয়ে গেল। দাদু সবাই মিলে চিল্লাবে।
আর চেঁচাবে। রাখি বসি বলবে
মোটামুটি এই ফ্ল্যাটে কাক চিল কিছু বসবে না, এরপরে এটাও চিল্লাতে শুরু করবে।
হবে।
তাও জিকো অত চিৎকার চেঁচামেচিটা করে না, কখনোই করতো না।
এবারে চললো ওর কাছে।
হ্যাঁ ব্যাস দিদি উঠেছে, এবার আমি দিদির কাছে গেলাম। এখানে মাংসের আলু রয়েছে, এটা সাইডে সাইডে একটু নেড়ে দিচ্ছি। মাংস এখানে পেঁয়াজ রসুনটা বাড়ছে, চা এখানে অলমোস্ট হয়ে এসছে। আর এই যে এখানে মাংসের রসুনগুলো কাটা হচ্ছে।
রসুন কোয়া দেখিয়ে দাও, রসুনের কোয়া।
হ্যাঁ
কাঁচা রসুন গুলো কত বড় বড়, কিন্তু এগুলো কোনো গন্ধই নেই।
ও পাপা গুড মর্নিং, এই যে গুড মর্নিং। আরেকজন দেখো মাথায় মাথা ঠেকে যায়, আমার চশমা নেমে যাচ্ছে তো একদিকে।
এই দেখ ক্যামেরাতে সূর্য
দেখো পুরো ক্যামেরার দিকে দেখো, ছুঁড়ে তাকানো। Good morning, hi guys.
তুই যে এতক্ষণ ধরে কুই কুই করছিস, এবার কর কুই কুইটা।
না আমি ক্যামেরার সামনে একদম স্মার্ট থাকি, আমি কোনো কুই কুই পুই পুই করি না।
সবাই বিস্কিট খাচ্ছে, আমি কি করব?
বাবা বিস্কিট খাচ্ছে, বাবা তো দেবে, এটা বাবার ন্যায্য পাওনা। আবার আমি যখন খাবো তখন আমার দিকে তাকিয়ে বসতে হবে। No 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 no.
চোখে জল নেই কিন্তু কুই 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 কুই।
হ্যাঁ দেখো না নেমে আসছে,
খুব ভালো নাটক শিখেছো তুমি। হ্যাঁ হ্যাঁ, ভালো নাটক শিখেছো।
ড্রামে বাজ যাবে, তেড়ে ফুড়ে যাবে, বাস চুপ। আর এই আরেকজনকে দেখো, আমি এখানে চা বিস্কিট খাচ্ছি, লোলাটাকে দেখো।
টাটা করো তো, টাটা।
শিবরাত্রির সময় আমি সেই সাবু মেখেছিলাম, তো এটা রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম রাতে খেয়ে নেবো, তো সেদিন আর রাতে খাইনি, সেদ্ধ ভাত খেয়েছি। তো আশা করি ঠিক আছে। তো মামনিকে বললাম, মামনি বেড যখন করেছো এটা খেয়ে নি, নাহলে এটা আর টিকবে না। সেটা সাবু মাখাটা খুব ভালো হয়েছিল। এই যেখানে মাংস কষানো হচ্ছে, কালারটা হেভি এসছে মাসি। এটা কি পরে দেবে ভাজা পেঁয়াজটা? এই এই গন্ধ ছেড়েছে, তেলও বেরিয়ে আসছে, দিয়ে দাও। পেঁয়াজ ভাজারও তেলটাও, তেলটা দিয়ে দাও, রাখছো না। পেঁয়াজটা আলাদা করে ভেজে রেখেছে। হ্যাঁ, আরও জলটা দিলে তেলটা উঠে আসে। এই কষা মাংসটাই সবচেয়ে ভালো লাগে, এটাই বেশি ভালো লাগে। একদিন অল্প থাকলে তুমি এভাবে কষা করে রেখে। তো আজকে দিদি ফ্রাইড রাইস করবে, ওই সব কুচিয়ে টুচিয়ে রেখেছে। ফ্রাইড রাইসই হবে তো? কাজু বাদাম এখানে আছে আমার ছেলেরও, ও না মায়েরও কাজু বাদামটা দিয়ে দেবে। মা যে কাজুটা দিয়ে গেছিলো ওখান থেকে একটু দিয়ে দেবে। আর কিশমিশ না ওই বক্সের মধ্যে আছে, ওইটা একটু দিয়ে দিতে পারো, ওখানে অল্প আছে, ওটা দিয়ে দিও।
ওগুলো এক জায়গায় রাখ।
কিশমিশ বেশি না দিলেই ভালো, নাহলে তোমার ছেলেও বাঁচতে পারবে, সময় কিশমিশ খায় না, বাঁচতে পারবে তারপরে। তো যাই হোক, এটা হলো। এবার আমি গ্যাস ফাঁকা রয়েছে, ছেলের খাবারটা করে নিই, তারপরে ছেলে উঠলে একটু স্নান করিয়ে দেবো। সবই লেটে লেটে, কিছু করার নেই। তো চলো আগে কাজ সারি। মামনিকে কাজ দিয়েছি, ফ্রাইড রাইসের কাজু বাদামগুলোকে পুরো গোটা গোটা ছিল, সেগুলোকে বললাম টুকরো করে দাও। টুকরো করে এই যে কাজু বাদাম, আর এখানে কিশমিশ রয়েছে। কিশমিশটা জলে ভিজিয়ে দিতে পারি, কিশমিশগুলো একটু ফুলে গেলেই ভালো। তো এটা এগুলো এগিয়ে থাকলে অনেক সুবিধা হয়, ফটাফট ফটাফট হয়ে যায়।
হ্যাঁ দিদি বলছিল
আর এখানে দেখো আরেকজন লোলা, দুটো কিশমিশ খেয়েছিস আর আম্মা কত কাজু দিয়েছে ভগবানই জানে। আম্মা দিলে তো অগন্তিক দিয়ে দেবে।
ভাত তো খাবে না, এগুলো দিয়েই পেট ভরা।
হ্যাঁ হ্যাঁ, সেই আমাদেরও চিকেন হলে ওনারও চিকেন, আম্মা ওনাকেও চিকেন করে দেয়। আর এই যে এখানে আমার ছেলের খাবার হচ্ছে, ছোট ছেলের, একটু নাড়িয়ে দিই, ঘুম থেকে উঠলে স্নানটা করিয়ে দেবো। এই খাবারটা করে রাখলাম, আর এখানে জল ঢালা হয়ে গেছে, এটা ফুটছে। ব্যাচের খাওয়া অলমোস্ট ডান। আর এই যে আরেকজনকে খাইয়ে টাইয়ে এখন চোখে ঘুম নেই, এখন ওই জন্য আম্মার কাছে একটু বসিয়ে রেখেছি। আমি জাস্ট স্নানটা সেরে এলাম। এই যে বিনস আছে, কাজু কিশমিশ, পেঁয়াজ আর গাজর, আর ওখানে মশলা।
এটা পেঁয়াজ রসুন লঙ্কা,
ও এটার মধ্যে সবটুকু কুচিয়ে রাখা, আর ওইখানে ওই মশলা, মিঠা আতর আর চিকেন মশলা আর শাহি গরম মশলা।
চিকেন মশলা, শাহি গরম মশলা।
আমি জিকোকে তাহলে খেতে দিয়ে দিই। দিদি একদম এক গামলা অলরেডি বানিয়ে রেখেছে, এখান থেকে জিকো আর সৌম্যকে দিয়ে দিই আগে, ওরা দুজন আগে বসে যাক আর মামুনি বসে যাক, ব্যাস তারপরে বাকি আমি আর দিদি বসবো। দাঁড়া, তো চিকেন দিচ্ছি।
কেমন খেলে ফ্রাইড রাইস দিদির? happy. চিকেন মাসির
ভালো, সব খাওয়া দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। আর চাটনি হচ্ছে মামুনির। ইয়ে কেমন হয়েছে চাটনি?
কম হয়েছে।
মিষ্টি কম হয়েছে?
এখন
চাটনিটা বাবা বলেছে মিষ্টি কম।
তার মানে তোমাদের ঠিক হবে।
না না না, আর আমার অবস্থা দেখবে দাঁড়াও। আইজনকে হাই বলে দাও, হাই গাইস।
কিন্তু ঘুমিয়ে কাদা।
না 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 না, এই ঘুম পাড়াচ্ছে একজনকে, একটু দেখিয়ে দিই।
গুন্ডাটা ঘুমালো না, প্রথম লটেই ঘুম পাড়াতে হবে। জাস্ট ঘুম উড়ে গেছে, এখন হেসে হেসে যাচ্ছে। আর দিদি বসে আছে আমার জন্য, কত বেলা হয়ে গেছে। আমার অভ্যাস আছে বল,
আমার আর বাবার অভ্যাস আছে।
প্রত্যেকবার গিফট দেখাতে অন্তত দুটো তিনটে vlog পরে গিয়ে দেখাতে পারি, বাট এবার ঠিকই করেছিলাম যে তাড়াতাড়ি করে যতটা সম্ভব তাড়াতাড়ি করে দেখিয়ে দেবো গিফটগুলো। সো ফাইনালি সব গুছিয়ে নিতে পেরেছি। বাইরে ছেলে রয়েছে, এখনো অব্দি ঘুমায়নি। এখানে সব সাজিয়ে নিয়েছি, যা যা গিফট রয়েছে সোনারগুলো এখানে রয়েছে। প্রথমে ওখান থেকে শুরু করছি, সবগুলো আগে ঝটপট ঝটপট করে দেখিয়ে দিই।
এটা নিয়ে
এটা এখন Riko বুঝবে না, তার মানে মাঝে দেখিয়েছিলাম ওকে, তো তখন হা করে তাকিয়েছিল, বাট বড় হলে এটা বুঝবে এবং কত দূর আস্ত থাকবে আমার খুব ডাউট আছে। খেলনা যেটা পেয়েছে এটা দেখতে তো খুব সুন্দর আছে, বাট কত দূর উনি বড় হলে রাখবে, কারণ নর্মালি ছেলেরা ইঞ্জিনিয়ার হয়ে যায়, আমি শুনেছি সৌম্য আমার দাদা সবাই খুলে টুলে দেখে ভিতরে কি কি আছে, তো সেরকমই কিছু একটা হবে। বাট সত্যি দেখতে খুব সুন্দর, কে দিয়েছে আমি জানি, বাট এখন সবগুলো জানি না বলে তাই বলছি না। সো এই যে খুব সুন্দর হয়েছে প্লেনটা।
আইটেম আমি পরপর পরপরই যাচ্ছি।
বাহ দারুণ দেখতে, দেখো একদম প্রিন্টেড, খুব সুন্দর হয়েছে ফ্লাক্সটা। আমি এই ফার্স্ট এটা দেখলাম, বাকিগুলো দেখলেও এটা খুলে দেখা হয়নি। আর এখানে কাপ সিস্টেমও রয়েছে, একদম ট্রাভেল ফ্রেন্ডলি যেটাকে বলে, খুব সুন্দর দেখতে ফ্লাক্সটা।
আইটেম এটা নিচ্ছি। ও এটার ব্যাপারে কি বলবো, এটা দারুণ দারুণ হয়েছে,
বেস্ট হয়েছে। এটা একটু বড় হয়েছে, কারণ এখন ওকে পড়াতে গেলে কিছুই বোঝা যাবে না, পুরো ফুল লেন্থ হয়ে যাবে। তো এটা খুব সুন্দর হয়েছে। ভিতরে হচ্ছে মেরুন কালারের চোস্তা, আমি একবার পুরোটা ওপেন করেই দেখাচ্ছি। এই যে মেরুন কালারের মানে যেটা চুড়িপা প্যান্ট সেটা, আর এটা হলো পাঞ্জাবি। খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে এটা খুব পছন্দ। খুলেই আমি বলেছি বাহ এটা দারুণ হয়েছে। তো এটা একটু বড় হলে, এটা 1 বছর হলে তবেই পড়তে পারবে। এখন 1 বছর কি 1-1.5 বছর 2 বছরে ওরা এটা ঠিক হবে।
আচ্ছা এই একটা, এটাও খুব কাজে।
এইটা হচ্ছে ডাবল লেয়ার, যে টিফিন বক্সগুলো হয় এয়ার টাইট, তো এটার ভিতরে আরেকটা লেয়ার রয়েছে, এটাও একটা টিফিন বক্স স্লিক রয়েছে, পুরো এয়ার টাইট একদম। এটা ভীষণ কাজের জিনিস, স্পেশালি ট্রাভেল করলে তো খুবই। এই জিনিসটার অ্যাকচুয়াল যেটা কাজ, সেটা যখন আমি চালিয়েছিলাম আমার ছেলে এরকম করে তাকিয়ে, এটা কি হচ্ছে, কোকো এরকম করে তাকিয়েছে, এটা ব্যাপারটা কি হচ্ছে। এটা আমি ব্লগের লাস্টে দেখাচ্ছি, সবটুকু দেখিনি তারপরে। এটা খুব খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে এটা। এটা যেই দিয়েছে আমি জানি না এটা কে দিয়েছে, অ্যাকচুয়ালি আমি জানি না, আমি গেস করছি, বাট আমি জানি না এটা কে দিয়েছে, বাট এত সুন্দর ট্রান্সপারেন্ট কালারফুল, এটা দারুণ হয়েছে।
আচ্ছা নেক্সট আইটেম হলো শুজ,
এটা খুব কিউট হয়েছে, দাঁড়াও ভালো করে দেখিয়ে দিই।
এই যে সামনেই বেরু বেরু আছে, ওখানেই উদ্বোধন হবে। এটা খুব সুন্দর হয়েছে। এটি, এইটি আর এইটি, এটি পুরো পেয়ার করা। কে পেয়ার করেছে আমি জানি, বাট বলছি না।
ফিডিং বোতলটাও ভাবছিলাম ছেলের জন্য নেবো নেবো, ঠিক হয়ে গেছে,
আপাতত হয়ে গেছে। বেবি হাগের, এটাও খুব সুন্দর হয়েছে।
এবার বলে দিই, এখানে বাসন আমি আর খুলিনি। এইখানে একটা সেট রয়েছে বাটি গ্লাস দিয়ে, এইটারও একটা সেট রয়েছে সুন্দর প্যাক করা রয়েছে। এখানেও একটা বাটি, এখানে একটা গ্লাস, এখানের একটা সেট রয়েছে বাটি আর থালা, এখানে একটা থালা রয়েছে। সো বাসন আমি আর খুললাম না, 4 সেট ওখানে রয়েছে।
সেকেন্ড হলো এই যে ড্রেস, বড্ড কিউট কিউট ড্রেস হয়েছে। এখানে একটা লায়ন রয়েছে, এখানে টাইগার রয়েছে, এখানে পান্ডা রয়েছে। ওরে বাবা রে বাবা, এখানেও একটা ওই বাবা স্যুট রয়েছে। এটা কি আছে? এটা কি পেঙ্গুইন না তিমি মাছ কিছু একটা আছে, দাঁড়াও খুলেই দেখাই। খুলতে ভুলে গেছি, সব জামা তো খুলেই দেখিয়েছি, এটা খোলা হয়নি। এটা কি আর না, এটা এলিফ্যান্ট আছে তো, সব রকম অ্যানিমেলস রয়েছে। এটাও খুব কিউট হয়েছে। বাবা স্যুটগুলো ভেরি ভেরি কিউট হয়। বাহ, খুব সুন্দর হয়েছে এটা। এই যে এখানে এটা রয়েছে, এলিফ্যান্ট রয়েছে। আর এখানে আরেকটা
টুপিও পেয়েছে সুন্দর। সব কমপ্লিট করে নিয়েছি, শুধু বাকি রয়েছে সোনাটা, আর যেটা ক্যাশ পেয়েছে গিফটে সেটা দেখানো বাকি। সো একটা একটা করে দেখিয়ে দিই। এখানে অ্যাকচুয়ালি পুরো ক্যাশটা একটা খামে রেখেছি, টোটাল এখানে 4000 রয়েছে। তো এখানে ক্যাশটা রয়েছে, আর হচ্ছে এখানে হচ্ছে সোনারটা, ওটা আমি দেখাচ্ছি। এই যেটা ওর বাবা দিয়েছে সেটা তো তোমরা দেখেছো vlog, Ganapati Bappa. So এটা তো vlog আমি দেখিয়েছি একবার। আচ্ছা, এখানে এটা একটা আংটি পেয়েছে, খুব সুন্দর হয়েছে আংটিটা। আচ্ছা, এরপরে হচ্ছে এখানেই গণপতি বাপ্পার লকেট হয়েছে। মানে আমার ছেলের অন্নপ্রাশনে গণপতি বাপ্পা এমনি এসেছে, কারণ ওর বাবার পছন্দ হয়েছিল গণপতি বাপ্পার আংটিটা। তো লকেটের রূপেও এসেছে, খুব সুন্দর হয়েছে লকেটটা।
আর একটা আংটি আছে, এই যে
আংটিটাও খুব সুন্দর হয়েছে, বাট কবে কি পরাবো আমি জানি না, সত্যিই জানি না। তো যাই হোক, এই হলো পুরো গিফট আইটেম, পুরোটা তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। এখন যাই ছেলেকে ঘুম পাড়াবো, ওদিকে কোকো বাইরে, যেহেতু দরজা বন্ধ করে আমি ভিডিওটা শুট করছি, নাহলে কোকো ভীষণ দুষ্টুমি করবে। তো যাই হোক, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। ভাবছিলাম পারবো কিনা পারবো কিনা, ফাইনালি করেছি, আমি happy. বাবা আমি পালাই, এটাই তোমার সাথে দেখানো ছিল। এটা খুব সুন্দর হয়েছে।
বাবা কি যাচ্ছে ওটা?
যা যা কোকোর কাছে যা, কোকোর কাছে যা। আজকে vlogটা এখানেই এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সবসময় দেখতে পাও, একটা ভিডিওতে মিস না হয়। তো চলো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।
I
নে নে। দুটো দুটো আইসক্রিম।
ভালো লাগেনি। কি দিচ্ছে গো?
চাইছে তো, জিভ বার করেছে।